এর নামকরণ করেছ?
হ্যাঁ,
কি নাম রেখেছ এর?
কীর্তিমান।
হ্যাঁ, কীর্তিমান। এতটুকু একটা শিশু, তার এত বড় নাম। বসুদেব, আমি তোমার প্রতিজ্ঞা পালনে প্রসন্ন হয়েছি। তুমি যথার্থই সত্যব্রত। হ্যাঁ, নাও, একে ফেরত নিয়ে যাও। হ্যাঁ, আমার এই বালকের থেকে কোনো ভয় নেই। আকাশবাণীতে তো অষ্টম গর্ভের কথা বলেছিল, এ তো প্রথম সন্তান। আমি এই নিরীহ বালককে হত্যা করতে চাই না।